আসমান সমূহ ও জমিনে যা কিছু আছে তার সবই আল্লাহর পবিত্রতা ও মাহাত্ম ঘোষণা করে তিনি মহাপরাক্রমশালী ও প্রবল প্রজ্ঞাময় হে ইমানদার ব্যক্তিরা তোমরা এমন সব কথা বলো কেন যা তোমরা নিজেরা করো না আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দনীয় কাজ যে তোমরা এমন সব কথা বলে বেড়া দে যা তোমরা করবে না আল্লাহ তাদের বেশি পছন্দ করেন যারা তার পথে এমন ভাবে সারিবদ্ধ হয়ে লড়াই করে

মুসার ঘটনা স্মরণ করো যখন মুসা নিজের জাতিকে বলেছিল হে আমার জাতি তোমরা কেন আমাকে কষ্ট দিচ্ছ অথচ তোমরা একথা জানো আমি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে পাঠানো একজন রসুল অতপর লোকেরা যখন বাঁকা পথে চলতে আরম্ভ করল তখন আল্লাহ তালাও তাদের মন বাঁকা করে দিলেন আল্লাহ তালা কখনো নাফরমান লোকদের সঠিক পথের দিশা দেন না وإذ, وإذ قال عيسى ابن مريم يا, يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا، مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسوله يأتي يأتي من بعد اسمه স্মরণ করো ঈশার কথা যখন মারিয়াম পুত্র ঈশা তাদের বলল হে বনি ইসরায়েলের লোকেরা আমি তোমাদের কাছে পাঠানো আল্লাহর এক রসুল আমার আগের তাওরাত কিতাবে যা কিছু আছে আমি তার সত্যতা স্বীকার করি এবং তোমাদের জন্যে আমি হচ্ছি একজন সুসংবাদদাতা তার একটি সুসংবাদ হচ্ছে আমার পর এক রসুল আসবে তার নাম আহমদ অতঃপর আজ যখন সে আহমদ তাদের কাছে স্পষ্ট প্রমাণ নিয়ে হাজির হল তখন তারা বলল এ হচ্ছে এক সুস্পষ্ট জাদু তার চেয়ে বড় জালেম আর কে আছে যে আল্লাহর উপর মিথ্যা অপবাদ আরোপ করে অথচ তাকে ইসলামের দিকেই দাওয়াত দেয়া হচ্ছে মূলত আল্লাহ তালা কখনো সীমা লঙ্ঘনকারীদের সঠিক পথে পরিচালিত করেন না নূরি ওলৌ কী হল কাফি এ লোকেরা মুখের ফুৎকারেই আল্লাহ নূরকে নিভিয়ে দিতে চায় অথচ তিনি তার এ নূর পরিপূর্ণ করে দিতে চান তা কাফেরদের কাছে যতই অপছন্দনীয় হোক না কেন ليظهره على الدين كله ولو كره المشركون তিনি তার রসুলকে একটি স্পষ্ট পথ নির্দেশ ও সঠিক জীবনবিধান দিয়ে প্রেরণ করেছেন যেন সে রসুল একে দুনিয়ার প্রচলিত সব কয়টি জীবন ব্যবস্থার ওপর বিজয়ী করে দিতে পারে তা মুসলিমদের কাছে যতই অপছন্দনীয় হোক না কেন আয়ু আল্লাহ্ আলাতে হে ইমানদার ব্যক্তিরা আমি কি তোমাদের এমন একটি লাভজনক ব্যবসার সন্ধান দেব যা তোমাদের মহাবিচারের দিন কঠোর আজাদ থেকে বাঁচিয়ে দেবে হ্যাঁ সে ব্যবসাটি হচ্ছে তোমরা আল্লাহ তারা ও তার রসুলের উপর ইমান আনবে এবং আল্লাহ প্রতিষ্ঠার পথে তোমাদের যান ও মাল দিয়ে জেহাদ করবে এটাই হচ্ছে তোমাদের জন্য মঙ্গল যদি তোমরা কথাটা বুঝতে পারো تجري من تحتها الأنهار ومساكن طيبة ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم جاتت إيمان أن আল্লাহ মাফ করে দেবেন এবং শেষ বিচারের দিন তোমাদের তিনি প্রবেশ করাবেন এমন এক সুরম্য জান্নাতে যা তলদেশ দিয়ে প্রবাহিত থাকবে সর্বোপরি তিনি তোমাদের আরো প্রবেশ করাবেন জান্নাতের স্থায়ী স্থলে সুন্দর ঘর সঙ্গে আর এটাই হচ্ছে সবচেয়ে বড় সাফল্য আরো একটি বড় ধরনের অনুগ্রহ রয়েছে যা তোমাদের একান্ত কাম্য এবং তা হচ্ছে আল্লাহর কাছ থেকে সাহায্য ও ময়দানের আসন্ন বিজয় যাও তোমরা মোমিন বান্দাদের এই সুসংবাদগুলো দাও كما قال عيسى ابن مريم، كما قال عيسى ابن مريم للحواريين من انصاري الى الله. قال الحواريون نحن انصار الله فامنت فامنت হে ইমানদার ব্যক্তিরা তোমরা সবাই আল্লাহ দিনের সাহায্যকারী হয়ে যাও যেমনি করে মারিয়াম পুত্র ঈশা তার সঙ্গী সাথীদের বলেছিল কে আছো তোমরা আল্লাহ দিনের পথে আমার সাহায্যকারী তারা বলেছিল হা আমরা আছি পথে সাহায্যকারী অতপর বনি ইসরায়েলের একটি দল সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে তার উপর ইমান আনল আরেক দল তাকে সম্পূর্ণ অস্বীকার করলো অতপর আমি দুঃমনদের উপর ইমানদারদের সাহায্য করলাম ফলে যারা ইমানদার তারাই বিজয়ী হলো